আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মুরগির শরীরে পানি হয়ে যাওয়ার যে সমস্যাটা, সেই সমস্যাটা নিয়ে কথা বলবো। এই মুরগির শরীরে কেন পানি জমে এবং পানি জমলে এর সমাধান কি, এবং যাতে করে আপনার মুরগির শরীরে এই পানি না জমে সেই জন্য আপনারা কী করতে পারবেন, সেই বিষয়টি নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুরগির শরীরে পানি হওয়ার প্রধানত কারণ হচ্ছে আপনার খামারের ব্রুডিং ম্যানেজমেন্ট বা ব্রুডিং সমস্যা থাকার কারণে আপনার মুরগির শরীরে পানি জমতে পারে। ব্রুডিং ম্যানেজমেন্ট আপনারা যেই সঠিক পদ্ধতি রয়েছে সেই সঠিক পদ্ধতিতে অবশ্যই ম্যানেজমেন্ট করবেন। যদি আপনারা সঠিক পর্যায়ে সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে আপনার খামারে আশা করা যায় যে এই পানি মুরগির পেটে যে পানি জমে সেই পানি জমার কোনো কারণ থাকবে না। তো মুরগির ম্যানেজমেন্টের যে সমস্যাটা সেটা প্রধানত খামারে, কোনো খামারে যদি নতুন খামারি থেকে থাকেন তাহলে তাদের এই সমস্যাটা হতে পারে। আপনারা অবশ্যই মুরগির ব্রুডিং করার ক্ষেত্রে অবশ্যই তাপমাত্রা খেয়াল করবেন। আপনারা যে যতটুকু তাপমাত্রা দেওয়ার কথা সেই তাপমাত্রা দিবেন এবং যতটুকু জায়গার দেওয়ার কথা সেই জায়গাটুকু দিবেন, তাহলে আশা করা যায় এই সমস্যাটা হবে না। আর যদি কোনো রকম হয়ে যায় তাহলে আপনারা যেই সমাধানটা করবেন সেটা হচ্ছে যে বাজারে যেই সিরিঞ্জ পাওয়া যায় সেই সিরিঞ্জ নিয়ে এসে আপনার যে বাচ্চাগুলার, আপনারা বুঝবেন কি করে যে কোন বাচ্চাটার হয়েছে, আসলে বোঝার তেমন বেশি লক্ষণ নাই। আমরা কামারি যারা অভিজ্ঞতা সম্পন্ন কামারি আছেন তারা এমনিতে বুঝে যান। আর যদি কিছু সিম্পল আছে, যেমন ধরেন মুরগি তুলনামূলক অন্য অন্য মুরগির থেকে ছোটো থাকবে এবং ফ্যাটটা একটু ফুলা থাকবে এবং পাগুলা চিকন থাকবে, সো এই মুরগিগুলাকে আপনারা চিহ্নিত করতে পারেন যে এগুলার পানি জমছে। তো সেক্ষেত্রে আপনারা এই সিরিঞ্জটা আনার পরে সিরিঞ্জটা দিয়ে ওই পেটে ঢুকিয়ে তারপরে টান দিলে পানি বের হবে দেখবেন। তো যতটুকু পানি বের হয় ততটুকু পানি বের করে নেবেন এবং বের করে নেওয়ার পরে আপনারা একটা ওষুধ সাথে ওষুধ নিয়ে আসবেন, সেই ওষুধটাও দিতে পারেন। ওষুধটা হচ্ছে লেসিক্স। আপনারা এই ফার্মেসিতে পাবেন। সেই লেসিক্স আপনারা একটি ট্যাবলেটকে 1 লিটার পানিতে দিয়ে তারপর আপনারা যেই মুরগিগুলার সমস্যা রয়েছে সেই মুরগিগুলোকে আলাদা করে এই লেসিক্স আপনারা একটা ট্যাবলেটকে 1 লিটার পানিতে মিশিয়ে তারপর ওই আলাদা করে ওই মুরগিগুলোকে দিতে পারেন। তাহলে আশা করা যায় আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। এবং যদি দেশি মুরগির ক্ষেত্রে হয় তাহলে আপনারা হিস্টামিন দিতে পারেন। আপনারা ফার্মেসিতে গিয়ে হিস্টামিন পাবেন, সেই হিস্টামিন আপনারা দেশি মুরগির ক্ষেত্রে। আর যদি কামারে পোলট্রি হয় বা অন্যান্য সোনালি কালার বার্ড এগুলো হয়ে থাকে, তাহলে আপনারা ল্যাসিক্স দিতে পারেন একটা ট্যাবলেটকে 1 লিটার পানিতে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেন এই যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলোর মুরগিগুলোকে আপনারা পোলট্রি ফিড দিতে পারবেন না। ওই পোলট্রি ফিড দিলে আপনাদের মুরগির নির্ঘাত 100% শিওর মারা যাবে। আপনারা পোলট্রি ফিড দিবেন না, সেগুলোকে আপনারা ঘরে যে চাল বা কুদ রয়েছে সেই চাল বা কুদ দিবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে এবং এই ওষুধগুলো দিবেন। আর না হওয়ার ক্ষেত্রে আপনাদের তো অবশ্যই আপনার দুই ম্যানেজমেন্ট ঠিক থাকে, ম্যানেজমেন্টে কোনো ভুল না থাকে, তাহলে আপনাদের মুরগিতে এই পানি জমা হবে না। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজকে আমার এই পর্যন্তই। যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।